আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম আবারও নতুন একটি ব্লগ নিয়ে। তো সারাদিন যা টুকিটাকি কাজ, এই গরমের মধ্যে কিভাবে কোন কাজটা করব সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব।
তো এই যে দেখেন সকালবেলা হলো বাবার সাথে চা খাইতে গেছিল, যায় তো এই যে টিফিন নিয়ে আসছে, স্কুলে যাবে তো কাপ নুডলস নিয়ে চলে আসছে। ওইভাবে ছিল না, দাঁতে লাগবে। আর ওর বোনের জন্য কলা বিস্কুট এগুলো নিয়ে আসছে, এই যে ভাগ ভাগে ভাগে নিয়ে আসছে। ও হলো নুডলস খাবে, আর ছায়ামনির জন্য কলা আর নুডলস ওইখানে রাখো।
তো এই যে এখানে মেশিনটা রাখছি, পুরা ঘরটা জুড়েই সব এলোমেলো হয়ে আছে। তার কারণ এখানে মেশিনটা রাখছি তো এখনও সালোয়ার দুটা বানানো হয় নাই এই জন্য। আর এই যে ছায়ামনির বই দেখতে পাচ্ছেন, তারওগুলো কি শুকা গেছে?
ওই শুকাইছে কোনো রকম।
কালকে বৃষ্টি আসছিল, তো যখন স্কুল ছুটি হয়ে গেছে অর্ধেক মানে স্কুল ছাড়া অনেক দূর চলে আসছে, তখন বৃষ্টি চলে আসছিল। তো সেই বৃষ্টির মধ্যে দুই বোন ভিজতে ভিজতে আসছে, তো সব কিছু ভিজে গেছে। জুতা কি শুকাইছে? তো জুতা সব ভিজে গেছিল। তো এই যে দেখেন ব্যাগটাই এত পরিমাণভাবে ভিজছিল, তো ভিতরে শুকা গেছে, হালকা হালকা একটু ইয়ে আছে। তো ওই ব্যাগই বাক
ভিতরে বেশি পানি ঢুকিছিল না,
তো সব ভিজে গেছিল পুরা বাক্সর উপর দিয়ে এইসব দিয়ে আর কি খাতা বই যেগুলো ছিল সব মেলে দিয়ে রাখছিল বাতাসে। তো এক পর্যায়ে কোনো রকমভাবে হালকা পাতলা বাতাসে ইয়ে হয়ে গেছে, তো তাও কেমন যেন একটা ইয়ে হয়ে আছে যে ভেজা ভেজা। তো কিছু করার নাই, পড়তে হলে এমন কষ্ট করতেই হয়। এগুলো নেবে না, তাহলে জুতা পরা দরকার কি?
জুতা এখনো ভেজা।
ওই জুতা পরো গানবো।
না।
তো ওই যে তানভীরের স্কুলে গেছিলাম, তো ওখান থেকে আসছি। তানভীরের আজকে খাতা দেখাইছে, তো ও হলো অনেক ভালো করছে, একশোর মধ্যে পঁচাশি পাইছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট করছে। কারণ ও কিন্তু বেশিরভাগ স্কুলে যায় না, বাট বাড়িতে সেভাবে পড়েও না। তো গোটা গোটা লিখতে পারে, অক্ষরটা মনে থাকে না, তো এলোমেলো করে ধরলে পারে না। তো ম্যাডাম বলতেছিল যে যেটুকু পারছে মাশাআল্লাহ অনেক সুন্দর পারছে, আর একটু চর্চা করলে আর কি আর একটু বেশি ভালো পারবে। তো দেখা যাক, এক তারিখ থেকে তানভীরকে হলো প্রাইভেটে দেবো, কারণ প্রাইভেটে দিলে আর কি ওখানে ওর চাপটা একটু ভালোভাবে পড়বে। আর আমার কাছে পড়তে লাগলে তো আর কি ভয় করে না, তো যেটা লিখবে না সেটা লিখবেই না, মুখ দিয়ে বললেও হয়ে গেল, আর করে না। তো প্রাইভেটে দিলে আর কি এটা ভালোভাবে কেয়ার করা হবে। এদিকে আমিও দেখবো, স্কুলে যাবে প্রাইভেটে যাবে, একটু ভালোভাবে শিখবে। তোর বাবাও বলতেছিল এটাই। তো এই যে স্কুল থেকে আসার পর ও হলো খেলতে বের হয়েছে, এখন সাইকেল নিয়ে সব ঘোরাঘুরি করতেছে। বাহিরে প্রচুর রোদ, বাবা বাড়ির সামনে শ্যামা আছে, ওখানে খেলো। হ্যাঁ, তো দেখতে দেখতে কিন্তু দুপুরে রান্নার টাইম হয়ে গেছে। তো আজকে ভাতটা রান্না করছি, বেশি রান্না করে ফেলছি নাকি সেটা বলতে পারছি না, প্রতিদিন তো একই রকমভাবে চাউল দিই, তো আজকে ভাতটা কিন্তু রয়েই গেছে। তো প্রথমে আগে আমি মশলার কৌটাগুলো বের করে নেব, কারণ মশলাটা আগ থাকতে বের করে নিলে বরফটা ছেড়ে যায়, তো রান্না করাটা অনেক সুবিধার হয়। তো আজকে ভাত রয়ে গেছে, ভাবতেছিলাম যে হালকা পাতলা শুধু একটু তরকারি রান্না করলে তরকারিটা রান্না করলে আপনাদের ভাই এসে খাইতে পারবে, তো এই জন্য আগে একটু বের করে রাখি। ভাত যেহেতু রয়ে গেছে, আর গরমের মধ্যে অত ভাত রান্না করলে ভাতটা নষ্ট হবার সম্ভাবনা বেশিই থাকে, কারণ ছায়ামণিও স্কুল থেকে আসার পরে অতটা খায় না, এক হাত দিয়ে নেওয়া অনেক কষ্ট হচ্ছে। তো যাই হোক, বের করে ঘরে রেখে আসি, মাছটা ভিজায় রাখি, তারপরে হলো আস্তে আস্তে তরকারিগুলো কাটাকাটি করব। ওখান থেকে আসছি, স্কুল থেকে আসার পরে অনেকটা চাপে সব কিছু সারছি, তো এখনও কাপড় চোপড় ভিজায় রাখছি আর কি, তো কাপড় চোপড় ধোয়া হয় নাই, তো এগুলো ধোবো, তারপরে হলো দুপুরের রান্নাটা চাপাবো। তো এই যে মাছটা এখানে এভাবে পাতিলের মধ্যে ভিজায় রাখি, এদিকে কাপড় চোপড় ধুইতে ধুইতে মাছটাও আর কি বরফটা ছাড়া যাবে, মানে ভিজে যাবে, তো রান্না করাও সুবিধা হবে। তো দুপুরের রান্নাটা কিন্তু শেষ করে ফেলছি, ঘরের মধ্যে অন্ধকার, লাইটটাকে জ্বালাই দিই। তো এই যে দেখেন ঘরের মধ্যে হলো গুছাই ফেলছি, তো রান্নাটা শেষ করে ফেলছি। আর রান্না করছি খুব তাড়াতাড়ি, কারণ অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আগেই বলছে যে ভাতটা রান্না করব না, কারণ ভাতটা রান্না করাই আছে। তো এই যে দেখেন এখানে হলো শুধু মাছের তরকারিটা রান্না করা হয়েছে, আর যে সকালে ভর্তা করেছিলাম সে ভর্তাটা রয়ে গেছে, ভাতও আছে, শুধু তরকারি রান্না করছি। তো আপনাদের ভাই আসলে আর অসুবিধা হবে না খাওয়ার জন্য, কারণ খাবার তো হয়েই গেছে। আর এদিকে উঠানটা শুধু ঝাড়ু দেবো, সব রেডি করে ফেলছি, অনেকটা নোংরা হয়ে আছে। আসলে বাড়ির মধ্যে হাঁস মুরগি ঘোরাঘুরি করে, আর একটুখানি বাতাস উঠলে আর কি যে যে সাজনার গাছটা আছে, তো এর থেকে আর কি ঝুরঝুর করে পাতাগুলো পড়ে। হাজার ঝাড়ু দিলেও মনে হয় না যে ঝাড়ু দিছি, একটু পর পরে নোংরাটা হয়ে যায়। তো সব কাজ প্রায় শেষ, শুধু এখন এই উঠানটা ঝাড়ু দিব।
এই নাও লিচু এখনো পাকে নাই।
তো এই যে দেখেন এগুলো কিন্তু বোম্বাই লিচু। তো সন্ধ্যার একটু আগ দিয়ে ছায়ার বাবা, তারপরে হলো আমার বড় যা, পাখির মা, পাখি, তিশা ভাবি বসো।
আরো বড় ভাই মরে গেছে, বড় ভাই মরে গেছিল।
তো নিশি আপা গেছিল হলো বড় চাষির কবরের কাছে, তো ওরে লিচু গাছ আছে ওই জায়গায়, তো ছায়ার বাবাকে সাথে করে নিয়ে গেছিল ভাঙার জন্য। তো আরো অনেকগুলো দিছিল সন্ধ্যার আগে, তো তানভীর আর ছায়ামণি একটা একটা করে খেয়ে ফেলছে। আসলে লিচুগুলো কিন্তু ঠিকভাবে পাকে নাই, বেশ এখনো সাত আট দিন কিংবা দশ দিন আরামে রাখা যায়। তো তো ভেঙে আনছে নিশি আপা, চলে যাবে দেখতে দেখতে।
না, আর চোর বলে চুরি করে করে খাই ফেলছে।
ও আর ওইখানে তো পাহারা দেওয়ার মতো কেউ নাই। খাবেন?
আর বড় ভাবি আছে,
হুম, বড়ভাবে ওখানে পাহারা দিচ্ছে।
হুম।
রাত্রে পাহারা দেয়।
তো আসলে লিচু এখন পাহারা দেওয়ার মানে সবাই এভাবে তো পাহারা দিয়ে লিচুগুলো দেখাশোনা করে, আর সেই হিসাবে তো লোক নাই, আর বাপ্পি ভাই এগুলো পারে না।
হুম।
তো ওখানকার লোকগুলো বেশ একটা ভালো না। এখন ওখানকার লোকই খায় কি, মানে এখন সব ছিটকি ছাটকা ছেলেরা সব ঘোরাঘুরি করে, তারা খায়, কেউ দেখে নাই, কিন্তু এক এক করে লিচু হারায় যাচ্ছে। তো সন্ধ্যার আগ দিয়ে হলো বিকেলে ভাই বলতেছিল যে একটু যাই লিচুগুলো পারবো। তা আসলে বাপাও চলে যাবে দেখতে দেখতে। আসা কয়দিন হয়ে গেল, দশ দিন মনে হয়।
দশ দিন আর কালকে চলি
এই দেখেন সব খবর জানে। তো দেখতে দেখতে দশ দিন হয়ে গেল, আসছিল ভালোই লাগলো, মানে যাইতাম যে আর কি গল্প গুজব করা হইতো। তো কালকে চলে যাবে, শিওর না মনে হয় কালকে, তাই না? কালকে কিংবা পরশু দিন, যত সম্ভব কালকেই যাবে একটু শুনলাম। তো দেখতে দেখতে তো দশটা দিন পার হয়ে গেল, তারও বাচ্চা রেখে আসছে, সংসার রেখে আসছে।
যেতেও পারে না যেতেও পারে।
তো এই ভেবেই মনটার মধ্যে একটু খারাপ লাগতেছে যে আসছিল ভালো লাগলো, আবার চলে যাবে, কবে দেখবো না দেখবো, সেই বাঁচবে না আমি বাঁচবো ঠিক নাই। তো সবকিছুই আল্লাহরই নিয়ামত, সবাইকে আল্লাহ ভালো রাখুক।
বড় ভাবি কেউ না,
বড় ভাবির কথা ভুলতে পারে না, কারণ বারবার মালয়েশিয়া থেকে আসে চাচি, আবার নিশি আপা আসে, এটা সেটা নিয়ে আসে, এবারও দিছে চকলেট দিছে, তাই না?
না, নিশি আন্টি আসে, ভাবি চকলেট দেয়, এই জন্যে।
হ্যাঁ, এবার আসে বড় ভাবি নাই না। আসলে আমার মানে তানভীরও ফিল করে বড় চাচির ব্যাপারটা, মনে হইলে আর ভালো লাগে না, ওই বাড়ির দিকে তাকাতে ভালো লাগে না।
বড় ভাবি আমার মেলা কিছু দিতে পারে।
হ্যাঁ,
আমি দুইটা জামা এই যে সেটা শার্ট।
যে শার্টটা পরে আছে সে শার্টটাও বড় ভাবি মালয়েশিয়া থেকে আনছিল না, ওর বড় ভাবি হয়। তো দেখেন কাঁচা লিচুগুলো কিভাবে খাচ্ছে। আমি কিন্তু একটা লিচু খাইছি আর পুরা মুখ আমার টক হয়ে গেছে, আমি এগুলো এইভাবে খাইতে পারি না। তো এখনো সেভাবে মিষ্টি হয় নাই, তারপরও দুধের মুখ তো ভালো লাগে, খুব করে খাই। আপনারা সবাই দোয়া করবেন।
এভাবে যেন দিনগুলো কেটে যায়। দেখতে দেখতে নিশি আপাও কালকে চলে যাবে, ছায়ার বাবাই আর কি রাখতে যাবে।
আর আব্বু
কালকেই যে চলে যাবে তা না, হয়তোবা যাবে শনিবারে। এই দুই দিন শাশুড়ি বাড়িতে থাকবে, ওখানে বোনের বাসা আছে, ওখানে যাবে।
আর আব্বু থাকা লাগবে না।
তো বাপ্পি ভাই আর আমার মানে ছায়ার বাবা যাবে রাখতে। কেমন একটা জিনিস না, মা হারা সন্তান, ভাবতে খুব খারাপই লাগে। তো আরেকটা জিনিস নিয়ে আমি একটু কষ্ট পাইছি, সেটা আপনাদের সামনে আর শেয়ার করব না, যেহেতু আল্লাহ আমাকে হয়তো বা এটা মানে আমি পেরে উঠিনি, এই জন্য করতে পারিনি। তো মন খারাপ করেও কোনো লাভ নেই, আপা আবার আসবে, তারপর দেখা যাবে। এবারে তো আর শেষ না, আপনারা সবাই দোয়া করবেন সেই জন্য আবারও সে আবার দেশের বাড়ি ঘুরে আসতে পারে, মানে যেতে পারে আর কি। তো এখন লিচুগুলো সব তানভীর খেয়ে ফেলছে, তো সাথে বসে একটা খাই। তো অনেক কথা বলে ফেলছি, আজকের মতো আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।